মরা শিং মাছের একটা গাই লেগে আছে। তাসনিম সরো সরো, গুতা দিব।
বাতাসটা থাকলে ভালো হয় না করে
বাতাস বাতাস আছে নাকি সড়ক বাতাস দিয়ে দিব দেখাইছে।
বাবা
দুধ খাইতেছে, দুধ খাইতেছে, দুধ খাইতেছে গরু।
মাছ বানায় খায়া গেল আল্লাহ। কিন্তু মতিন মিয়া দশ মতন মতিন মিয়ার গাড়ি আমাদের দুধ আছে মানে ছয় কেজি।
দশ কেজি দুধ এই বেটা গো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল টাইম আমাদের মাছ দিয়ে শুরু করি। আমাদের জালে কিছু মাছ ধরা পড়ছে, তো ভাবলাম এগুলো দিয়ে শুরু করি। তো এইগুলো মাছ দেশি মাছ, বর্ষার পানি শেষ পর্যায়ে তো তো জালে কিছু মাছ ধরা পড়ছে, ওই মাছ এগুলো তো মাশাআল্লাহ ভালো মাছ পড়ছে। তো আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের আসলে খামারের যে নতুন সদস্য আসলে আনার কথা, তো যদিও বিকেলে আসবো, তো সকাল টাইম মাছ নিয়ে আসা হলো, তো ভাবলাম এগুলো দিয়ে শুরু করি ভিডিওটা। তো এখানে প্রচুর মাছ পড়ছে, শোল মাছ, টাকি মাছ, তারপরে ছোটো পুঁটি মাছ, মানে বর্ষার শেষে যেই মাছগুলো থাকে ওই মাছগুলোই মূলত। তো বিকেল টাইম আমাদের খামারের যে নতুন সদস্য ওটা অলরেডি যদিও চলে আসছে, তো দেখিয়ে বুঝতে পারছেন আমাদের নতুন অতিথি কি আসলে। তো আজকে আমাদের যদিও আমাদের খামারে অনেকগুলো গরু আছে, আপনারা দেখে থাকবেন মাশাআল্লাহ। তো এটা হচ্ছে খামারের নতুন সদস্য, আমাদের কিছু গাভী গরু আসলে সংগ্রহ করার কথা ছিল। তো এই গরুটা আমরা আসলে আজকে হাট থেকে নিয়ে এসেছি। তো সুন্দর একটা কালার, অস্ট্রেলিয়া আর যাতে ক্রস ব্রিডিংয়ের একটা গাভী, সাথে বাচ্চাও আছে, বাচ্চাটা হচ্ছে গাভী একটা বাচ্চা। তো আমরা সকাল সকালবেলা সকালে উঠে আব্বা গেছিলো আর কি হাটে, যাওয়ার পরে নিয়ে আসা হলো এটা। যদিও এখন বিকেল হয়ে গেছে, আসরের আজান হয়ে গেছে অলরেডি যদিও। তো গাভীটা আসলে দামটা হচ্ছে, আমরা অনেকগুলা গাভী দেখে তারপর এটা পছন্দ হচ্ছে, পছন্দ হওয়ার পরে আসলে মূলত এই গাভীটা নেওয়া। যেহেতু গাভীটা অনেক সুন্দর একটা কালার, বিশেষ করে গাভীর যে বাছুর বাচ্চাটা আছে, বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা, তো যার কারণে এই গাভীটা আসলে নেওয়া। তো অনেক সুন্দর একটা কালার গাভীটার, তো বাচ্চাটারও আসলে অনেক সুন্দর একটা কালার আসছে। তো গাভী গাভী বাচ্চা, যার কারণে গাভীটা নেওয়া। তো ওই পাশে আমাদের গরুর শেডগুলো দেখা যাচ্ছে, ছাগল আছে ওই পাশে। তো নতুন সদস্য, নতুন ও আসলে অনেক জার্নি করে আসছে, তো অনেক টায়ার্ড ছিল, প্লাস হাটের মধ্যে যে গরুগুলো নিয়ে আসা হতো একদিন দুদিন আগে নিয়ে আসে, যার কারণে খাবার দেওয়া হয় না তেমন। তো খাবারের জন্য অনেক খাবার আইসেই শুরু করছে। আমাদের রোডের পাশে যে অন্য গাভীর জন্য যে মূলত ঘাসগুলো কাটা হয়েছিল ওগুলোই খাওয়া শুরু করছে। এখানে পানি ছিল, তো আইসে পানি খাইতেছে। তো যদিও অনেক মোটামুটি মাশাআল্লাহ বড় একটা গাভী আমাদের তো নিয়ে আসা হয়েছে। আমাদের যদিও অন্যান্য গরুর সাথে আমরা পরবর্তীতে আমরা দেখাবো, আমরা আর যারা পুরনো দর্শক আছেন তারা তো দেখে থাকবেন আমাদের আসলে খামারের একটু যেটা আমরা খামারের আপডেটগুলো দিয়ে থাকি। আর যারা আমার নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, আমার আগের যে ভিডিওগুলো আছে ওগুলো দেখে আসবেন, আশা করি ভালো লাগবে। তো আমরা আসলে এ টু জেড সব কিছু নিয়েই কাজ করি, গরু, ছাগল, হাঁস, মুরগি, তো আমাদের সব কিছু খামারের মাশাআল্লাহ অনেক সব কিছুই আছে। তো আপনারা ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে খড় ছিল আমাদের যে অন্য গাভীর জন্য, তো ওইখানে রাখার পরে আবার দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর খাইতেছে। তো গাভীটা নেওয়ার একটা উদ্দেশ্য ছিল, কালারটা অনেক সুন্দর ছিল, প্লাস আর যে বাচ্চাটা, বাছুর বাচ্চা যে, এই যে বাচ্চাটা অনেক সুন্দর ছিল। তো সবাই আসলে দেখতে আসছিল, বাচ্চা বলা সবাই আসছিল দেখার জন্য। আসলে আমাদের যদিও অন্য গাভীর সাথেও আসলে অ্যাডজাস্ট করে নেবে কিছুদিন পরেই হয়তোবা। তো আমি আর ভিডিও লং করবো না, আজকে নতুন সদস্যের জন্য আসলে ভিডিওটা করা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে।